এটা হচ্ছে সোহরাওয়ার্দী। আর এই তৃতীয় কবরটা এই যে জায়গায়। তো সমাধিটা অনেক সুন্দরভাবে করে দেওয়া হয়েছে আর কি সরকারিভাবে। এই যে তো আপনাদের দেখাই, ইতিমধ্যে ছবিটার জন্য প্রস্তুত। তো আমরা আছি এখন সোহরাওয়ার্দী উদ্যানে, যাদের সমাহিত করা হয়েছে এখানে। এই যে আমার বড় ভাই আছে হারুন রশিদ। তো এই যে পিছনে এই জায়গায় সমাধি করা হয়েছে, সমাধি লিপি তাদের। অনেকে এই জায়গায় ঘুরতে আসছে, ঠিক আছে। সমাধি লিপিগুলো আমি আপনাদের দেখে দিচ্ছি। তো এই হচ্ছে বাংলার সেই মুক্তিযুদ্ধের সময়কার শেরে বাংলা এ কে ফজলুল হক, এবং এখানে আছে সোহরাওয়ার্দী উদ্যান এবং অন্যান্যদের সমাহিত করা হয়েছে। সেই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যারা শহীদ হয়েছিল মূলত, তো তাদের কিছু কবর এবং তাদের সমাধিটা এখানে লিপিবদ্ধ আছে আর কি। তো দেখতেই পাচ্ছেন, একটু দেখে নেন। সামনেরটা হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হকের সমাধি। মূলত এটাই সমাধি, যেখানে তিনজন শহীদকে মুক্তিযুদ্ধের সেই অন্যান্য যারা অবদান রেখেছিল তাদেরকে সমাধি করা হয়েছে। একই সাথে যে আমরা এখন আস্তে আস্তে যাবো এবং কিছু অন্যান্য ধর্মাবলম্বীদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো সাজানো হয়েছে, সামনে আমরা দেখবো। আর এর আগে আমরা দেখি এ জায়গায় একটা সমাধিতে ফুল নিয়ে আসছে অনেকেই। সমাধির ফুলগুলো একটু আমরা দেখাই। এই জায়গায় হচ্ছে ফুলের দোকান, এটা ফুলের দোকান, ওটা মাটির হাঁড়ি পাতিল, সামনে আরো হাঁড়ি পাতিলের দোকান আছে, ঠিক আছে।
মোটামুটি পর্যায়ে আমাদের ঘোরা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিলাম। এখানে হচ্ছে ঢাকা কার্জন হল, বামে বাম সাইডে আমাদের, আর ডান সাইডে কত সুন্দর সুন্দর গাছ। তারপর আমরা এই যে হচ্ছে আমাদের সবার প্রাণপ্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়, সবার ইমোশন ঢাবি কার্জন হল। এদিকে অনেকে আছে পরীক্ষা দিতে আসছে চট্টগ্রামের ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সবাই পরীক্ষা দেওয়ার জন্য আসছে। চট্টগ্রামের পরীক্ষা ঢাকায় হচ্ছে।
তো এই যে কত সুন্দর ঢাকা বিশ্ববিদ্যালয়।